সব ভালো তার। এই জন্য আল্লাহ রাসূল বলছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নারীদের জন্য দিন শিক্ষা করা ফরজে আইন। এই দিন শিক্ষা করার আবশ্যিক পরিমাণ এলেম কতটুকু, এটা আপনার আমার জানা দরকার। ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত সবার মধ্যে এটা জানতে হবে, এটা ফরজে আইন কতটুকু এই সীমারেখা, এই সীমারেখা প্রত্যেক মুসলমানের জন্য জানা দরকার। ফাইভ এর যেমন সিলেবাস আছে, এইট সিলেবাস আছে, ম্যাট্রিক আছে, এরকম ইসলাম ধর্মের মুসলমানেরও আবশ্যিক পরিমাণ সিলেবাস আছে। এই জন্য আল্লাহ রাসূল বলছে বুখারী মুসলিম শরীফের হাদিস, মা ইউরিদিল্লাহি বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে কৃপা করেন, তাকে পরিপূর্ণ দিনের সন্ধান ও বুঝ দান করেন। সুবহানাল্লাহ। এই পরিপূর্ণ দিন ইসলাম, এটা সবার জানতে হবে। কারণ কেউ যদি মনে করে যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত করে আমি জান্নাত পেয়ে যাব, সেটা সত্যি নয়। আমি নামাজ পড়লো পড়লাম, আমি রোজা করলাম, কিন্তু আমি হিংসা করলাম, অহংকার করলাম, রাগ গুসা করলাম, মিথ্যে করলাম, বকি করলাম, বকিলি করলাম, তাহলে আমি এটা কিছুই করতে পারবো না, আমার আমল নামা আল্লাহর কাছে বসে। এই জন্য আল্লাহর আদেশ বিশেষ অগণিত অসংখ্য গোড়া আছে তিন, আকায়েদ, তাসাউফ, ফিকাহ। পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই আয়াতে শিক্ষা আছে আকায়েদ, তাসাউফ, ফিকাহ। অর্থাৎ কোরআনের যে কোনো আয়াত যদি আপনি ধরেন তাহলে হয় আকায়েদের মাসালা, নয় ফিকাহের বা দেহের ইবাদতের মাসালা, নাহলে আত্মার ইবাদতের মাসালা। উম্মুল কোরআন বলা হয় সূরা ফাতিহাকে সাতটা আয়াত। প্রথম তিন আয়াত হচ্ছে আকায়েদের মাসালা, চার নম্বর আয়াত হলো ইলমে তাসাউফের মাসালা, শেষের তিন নম্বর আয়াত হলো দেহের ইবাদতের। উম্মুল কোরআন বলা হয় তাকে। কোরআনের মধ্যে যে শিক্ষা, সেই শিক্ষা সমস্ত আসমানি কিতাবের শিক্ষাও এই আকায়েদ, তাসাউফ, ফিকাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়ে গেছেন, এই শিক্ষাও আকায়েদ, তাসাউফ, ফিকাহ। যেমন সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারার একশো একান্ন আয়াত, সূরা আলে ইমরান একশো চৌষট্টি, সূরা জুমার দুই নম্বর আয়াত আল্লাহ পরিষ্কারভাবে সত্যবাদী সাদিকিন এক দল জান্নাতি দলের সিলেবাস এবং নবী প্রেরণের উদ্দেশ্য এবং শিক্ষা দিয়ে গেছে যে আকাইদের মাসালা, দেহের ইবাদত, আত্মার ইবাদত, এই তিনটা হবে এই শিক্ষা। লক্ষ লক্ষ হাদিস, হাদিসের মা আছে হাদিসে জিব্রাইল, এই হাদিসে জিব্রাইলের শিক্ষা হচ্ছে এই তিনটা, আকাইদ, তাসাউফ, ফিকাহ, এবং দিন নবীকে শিক্ষা গেছে। এই নবীর দিনে কোনো পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এই দিন থাকবে, এই দিনের মধ্যে থাকবে। সূরা হুদের একশো বারো নম্বর আয়াতে আল্লাহ বলছে, হে নবী, যারা আপনার সাথে আপনি যে আপনাকে যে দিন দেওয়া হয় সেই দিনের প্রতি ইস্তেকামত অবলম্বন করুন এবং আপনাকে সাথে যারা আপনার সাথে যারা তওবা করে দিন কবুল করছে তারা ওই দিনের প্রতি ইস্তেকামত অবলম্বন করে। এই ইস্তেকামত শব্দের অর্থ বোঝাইছে তাফসিরে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে সৌদি আরব থেকে প্রকাশিত যে মারিফুল কোরআন, যে আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এই তিনটা হচ্ছে ইস্তেকামত অবলম্বন করা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাও তিনটা, আকায়েদ, তাসাউফ, ফিকাহ।
এবং এই তিনটের মধ্যে আমাদের থাকতে হবে। তিনটের এলেম আছে, এলেম শিখতে হবে। আমরা আজকে ফরজ এলেম সম্পর্কে আলোচনা করছি, আর কয়েক মিনিট একটা ফরজ এলেম যে আলোচনা করলে আল্লাহ রসুল বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমাইছেন যে একটা ফরজ এলেম যদি কেউ শুনে, মাস্টার যদি কেউ শুনে বলে, তাহলে এক বছর নফল ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মদিনা শরীফে যদি কেউ ইবাদত করে তাহলে পঞ্চাশ হাজার গুণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই যে আকাইদ তাসাউফ ফিকহ পরিপূর্ণ দ্বীন ইসলাম, সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াত আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিন মুসলমানেরা তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই যে আল্লাহ পাক শয়তান প্রকাশ্য শত্রু বলে দিয়েছে, মানুষ আজকে ধোঁকা দিবে যে এই পথে আসো, সেই পথে আসো, এই পথে আসো, বানানো আসো, স্বপ্নে আসো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমারেখা দিয়ে গেছে, ইসলামের সীমারেখা। এর মধ্যে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে আপনি পারবেন, অন্তত বিশ্বাস করতে হবে। সব আমল আপনি আমি করে দিতে পারবো না, এই জন্য এই বিষয়টা ফিকির করতে হবে। আল্লাহ পাকের কাছে অশেষ নিয়ামত, শকর গুজার করি যে আল্লাহ পাক আমাদের এই কয়জনকে এই পরিপূর্ণ দ্বীনের ইসলামের রূপরেখা শোনার বলার তৌফিক দান করেছে। এই যে এখন আমি সংক্ষেপে একটু বলে দেই, আকাইদের মাসালা আছে, ইমানের মাসালা, আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, ফেরেশতার প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, গায়েবের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কবরে থেকে উঠায় জিজ্ঞেস করাবে তিনটে প্রশ্নের প্রতি বিশ্বাস, এই কবর জগৎ সম্পর্কে, এবং আরো অনেক বিশ্বাস রয়েছে। এটা হচ্ছে আকাইদের মাসালা। এই আকাইদের মাসালায় গলতি হয়ে গেলে সে জাহান্নামী হয়ে যাবে। আর যদি কেউ আকাইদের মাসালা ঠিক থাকে, আমল না করলেও গুনাহগার হইলেও সে আযাব গজব ভোগ করে একদিন একদিন জাহান্নামে যাবে। এবার ইবাদত আমলি মাসালা দুই ভাবে বিভক্ত। সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজারু ওয়াজারু, আল্লাহ বলছে বাংলায়, তোমরা দেহের গুনাহ ছেড়ে দাও, দেহের ইবাদত করো, আত্মার গুনাহ ছেড়ে দাও, আত্মার ইবাদত করো। ওয়াজারু জাহিরি ইসমিয়াল বাতিনা, অর্থাৎ আমলি বাসানা দুই ভাগে বিভক্ত। মানুষ তৈরি হয়েছে দেহ এবং আত্মা দিয়ে। দেহের ইবাদত আছে, আত্মার ইবাদত আছে। দেহের ইবাদত নামাজ, হজ, যাকাত এই বিষয়ে, আর আত্মার ইবাদত আছে, আত্মার মধ্যে হিংসা, অহংকার, রাগ, গুসা, মিথ্যা, বকিলি, এই যে সরাইয়া তওবা, সবর, তাওয়াক্কুল, মুরাকাবা, মুহাসাবা, এটি করতে হবে। তাহলে শরিয়াত হচ্ছে তিনটে নিয়ে, আকাইদ আছে ফিকাহ, তিনটে সমষ্টি ইসলাম। এখন এলমে ফিকাহ কি? এলমে ফিকাহ দিয়ে দেহ দিয়ে যে ইবাদত, সে দেহের ইবাদত দুই ভাগে বিভক্ত, একটা আছে ইবাদত, একটা হচ্ছে মুআমালাত। ইবাদত হচ্ছে আল্লাহ সরাসরি সম্পর্কিত এলেম, সেই ইবাদত সমূহ এটা আল্লাহ মাফ করে দিবে। যেমন এলেম, তাহারাত, আকায়েদ, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন শরীফ তেলাওয়াত, জিকিরে দোয়া, তাকতাবির আওলাদ, এই বিষয় রয়েছে, এটা আল্লাহ মাফ করে দিতে পারে খালেস তওবা করলে। আর একটা হচ্ছে মুআমালাত, সৃষ্টি জগৎ সম্পর্কে যে এলেম, এটা আল্লাহ মাফ করে না, আদায় করে নিতে হবে, মাফ চেয়ে নিতে হবে। এক হলো খানা পিনা, পর্দা, নিকা, ইনকাম, হালাল হারাম, দোস্তি সহবত, নির্জন বাস, সফর, পিতামাতা সন্তানের হক, আত্মীয় স্বজনের হক, উস্তাদ শিক্ষকের হক, এই দশ দশ বিশটা আছে এলমে ফেকা, এলমে তাসাউফ, শরীয়তে জাহেরা, অর্থাৎ আমলি মাসালার অর্ধেক। আর অর্ধেক রয়েছে এলমে তাসাউফ, অর্থাৎ অন্তঃশুদ্ধি বিদ্যা, যেটা ছাড়া এইসব কবুল হয় না। এটা দুই ভাগে বিভক্ত, মহুলিকাত আর মুনজিয়াত। মহুলিকাত আছে অন্তরের মধ্যে অসৎ স্বভাব, যেমন অহংকার, হিংসা, রাগ, গুসা, অন্তরঙ্গ শত্রুতা, অবৈধ লোভলালসা, মিথ্যে কথা, বখিলি, কৃপণতা, বখিলি বলে গুরুর বা মঙ্গলতা, এই দশটা সরাইয়া মুনজিয়াত তৈরি করতে হবে অন্তরের মধ্যে। তওবা, সবর, শকর, তাওয়াক্কুল, মোরাকাবা, মুহাসাবা, খাউফ, রাজা, ইখলাস, এই মহব্বত, এই সব বিষয়। এইভাবে আমাদের মাযহাবের কিতাব, হানাফি মাযহাবের ফতোয়া কিতাব, ফতোয়া শামী, এর প্রথম খণ্ডের চল্লিশ পৃষ্ঠা, ইহইয়া উলুমুদ্দিন আর ইমাম গাজ্জালির এই কিতাবের মধ্যে রয়েছে লিজালাতুহা ফারদুন আইনুন লা ইয়ামকিনু ইজালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা ও আসবাবিহা ও আলামাতিহা লাজি, অর্থাৎ চার ধারার মাসলা। নামাজ পড়া ফরজ, নামাজের মাসলা শিক্ষা করা ফরজ আইন, রোজা ফরজ, রোজার মাসলা শিক্ষা করা ফরজ আইন, এই হজ যার জন্য ফরজ হয়েছে হজের মাসলা শিক্ষা করা ফরজ আইন। এইভাবে এলমে তাসাউফের এলেম শিক্ষা করা ফরজ আইন। যেমন অহংকার কাকে বলে, অহংকার দূর করা ফরজ, অহংকার দূর করার মাসলা শিক্ষা করা ফরজ আইন। রাগ গোসা দূর করা ফরজ, রাগ গোসা দূর করা মাসলা শিক্ষা করা ফরজ আইন। এই যে এলেমে তাসাউফের এলেম শিখতে হবে। আমাদের রোজা, আমাদের যে দেহের ইবাদত সম্পর্কে আমরা জানি, আকাইদের মাসলা সম্পর্কে আমরা জানি, কিন্তু আমলি মাসালার অর্ধেক এলমে তাসাউফ বেখবর রয়েছে। এই সম্বন্ধে আমাদের খোঁজ খবর নিতে হবে। কারণ অহংকার কাকে বলে? অহংকার হচ্ছে আল্লাহর আদেশ নিষেধ মানিয়ে নিতে মনে না চাওয়া, অপরকে হেকারাতের দৃশ্য দর্শন করাকে অহংকার বলে। অহংকার তৈরি, অহংকার স্তর কি? তিনটে বিষয়ে অহংকার হয়। আল্লাহর সাথে অহংকার করছে নমরুদ, ফেরাউন এরা, আর নবীর সাথে অহংকার করছে কুরাইশরা, এতিম মোহাম্মদ কেন নবী হলো, কেন আমাদের মধ্যে নবী হলো না, ফেরেশতা হলো না, এইসব অহংকার করছে। আর একটা অহংকার আছে আম জনতা, আমি আপনি সাধারণ মানুষের মধ্যে। এই এই যে এলেম আছে, এইভাবে অহংকার তৈরি হয় কিভাবে? অহংকার তৈরি হলে এক হলে আমলের জন্য অহংকার তৈরি হয়, এলেমের জন্য অহংকার তৈরি হয়, চেহারা সুন্দরের জন্য অহংকার তৈরি হয়, বংশমর্যাদার জন্য অহংকার তৈরি হয়, টাকা পয়সা ধন দৌলতের জন্য অহংকার তৈরি হয়, গায়ের শক্তির জন্য অহংকার তৈরি হয়, আর তাবেদার সাহায্যকারী এর জন্য অহংকার তৈরি হয়। অহংকারের আলামত রয়েছে এগুলো। কি কি আলামত? কি আলামত হলো নিজেকে বড় ধারণায় মনে করা, ছোট ধারণায় না আনা, ছোট কাজ করতে মনে না চাওয়া, ঘরের টুকটাক কাজ করতে মনে না চাওয়া, তারপরে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আদেশ বলে গেছে এগুলো না করা, আল্লাহর আদেশ না মানা, এই বিষয়টি অহংকারের আলামত। চিকিৎসা কি? এই চিকিৎসার এলেম রয়েছে। এই এলমে তাসাউফের এলেম যদি কেউ শিখে তাহলে সে আর যাবে না। গীবত, গীবত কাকে করে বলে? অর্থাৎ পরের আয়েব বা দোষ বর্ণনা করে গীবত করে, গীবত বলে। এই গীবত সর্বস্ব হারাম। তবে গীবত আবার জায়েজও আছে। সূরা নিসার একশো আটত্রিশ নম্বরে আয়াত আল্লাহ বলছে যে মাজলুম ব্যক্তি জালিমের গীবত করতে পারবে, অর্থাৎ অত্যাচারী ব্যক্তির গীবত, যে এই অত্যাচারী শিকার সে গীবত করতে পারবে, কিন্তু যে সত্যিকারের অর্থে অন্যায় করছে এবং খারাপ কাজ করে তার গীবত করা যাবে না। এই বিষয়ে এলমের তাসবের এলেম, এগুলো আমার শিখতে হবে। আর শেষ কথা বলে যাই, আমাদের সবার মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে, তাকওয়াদারি হতে হবে, সিফতি মুসলমান হতে হবে, কামেল মুমিন হতে হবে। এইটি হতে গেলে তিনটে গুণ লাগবে। সূরা বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ বলছে হুদাল্লিল মুত্তাকিন হবে তারা যারা আত্মার দ্বারা আত্মার বন্দেগী, অর্থাৎ মুহলিকাত মুনজিয়াত, দেহের দ্বারা দেহের বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, অর্থাৎ ইবাদত, মুআমালাত। আর আল্লাহ বলছে যে তোমাকে যে আমি মাল দিছি মালের বন্দেগী করতে হবে, মালি বন্দেগী। তাহলে দেখেন দেহের বন্দেগী পাইলাম, ইবাদত, মুআমালাত, আত্মার বন্দেগী পাইলাম, মুহলিকাত মুনজিয়াত, আর দেহের বন্দেগী, আত্মা আর মালের বন্দেগী হচ্ছে শরীয়তের বিধান মতো মাল খরচ করা। তিন ধারায় আপনাকে যে সম্পদ আল্লাহ দিয়েছে সংসারের জন্য, ধর্মের জন্য, গরিবের জন্য, এই তিনটে ধারার যদি কেউ বন্দী করে সে হবে মুত্তাকি, তাকওয়াদারি, সিফতি মুসলমান, কামেল মুসলমান, কামেল মুমিন। মুমিন দুই প্রকার, জাত মুমিন, কামেল মুমিন। মুসলমান দুই প্রকার, এমনি মুমিন মুসলমান, সিফতি মুসলমান। আমাদের সবাই সিফতি মুসলমান হতে হবে। আল্লাহ বলছে যদি কেউ, আল্লাহ বলছে যে মুত্তাকিদের আমি ভালোবাসি, মুত্তাকিদের দোয়া আমি কবুল করি, মুত্তাকিদের জন্য জান্নাত, মুত্তাকি আমার বন্ধু। তাহলে এই মুত্তাকি হতে গেলে তিনটে বন্দি করতে হবে, দেহের দ্বারা দেহের বন্দেগী, আত্মার দ্বারা আত্মার বন্দেগী, মালের দ্বারা মালি বন্দেগী। আজকাল সমাজ ভুলে রয়েছে, শুধু দেহের বন্দেগী করে, আত্মার বন্দিও করে না, মালের বন্দিও করে না। এই বিষয়গুলো আমাদের কিতাব থেকে শিক্ষা নিতে হবে। আমরা যাতে এইভাবে জানতে পারি, বুঝতে পারি। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।